ন্যাটো এবং রাশিয়ার মধ্যে বাড়তে থাকা উত্তেজনা, বিশেষ করে একজন শীর্ষ ইউরোপিয়ান কূটনৈতিকের সাম্প্রতিক মন্তব্যের পর এই উত্তেজনা শুরু হয়েছে। একজন শীর্ষ ইউরোপিয়ান কূটনৈতিক কাজাকালাস মন্তব্য করেছেন যে ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়ন একসাথে থাকলে আগ্রাসী পুতিনকে থামাতে পারবে। এই মন্তব্যটি এমন সময় এসেছে যখন পুতিন ইউক্রেন পুরোপুরি দখল করার বিষয়ে কথা বলছিলেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবে অনেক বিশ্লেষক মনে করেন কাজাকালাসের এই আত্মবিশ্বাস বেশি বাড়াবাড়ি। ন্যাটোর প্রধান সামরিক শক্তি হল যুক্তরাষ্ট্র, কিন্তু বর্তমান মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার প্রতি ভিন্ন মনোভাব পোষণ করেন। তিনি বাণিজ্যিক সম্পর্কের বেশি গুরুত্ব দেন। মার্কিন প্রেসিডেন্ট ন্যাটোর সদস্য দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় নিয়ে অসন্তুষ্ট এবং তিনি চান যে তারা তাদের জিডিপির পাঁচ পার্সেন্ট প্রতিরক্ষা ব্যয় করুক। যুক্তরাষ্ট্র ইউরোপে তাদের সৈন্য সংখ্যা কমানোর কথা ভাবছে, যাতে তারা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বাড়তে থাকা প্রভাবের দিকে মনোযোগ দিতে পারে। এর ফলে ন্যাটোর শক্তি কমে যেতে পারে। সামরিক শক্তির তুলনায় করলে দেখা যায় রাশিয়ার প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন সক্রিয় সৈন্য আছে, যেখানে ন্যাটোর প্রায় তিন point three point four million সৈন্য আছে। তবে ন্যাটোর প্রায় দুই মিলিয়ন সৈনিক আমেরিকান। যদি যুক্তরাষ্ট্র সরাসরি রাশিয়া যুদ্ধে না জড়ায় তাহলে শূন্য সৈন্য সংখ্যা প্রায় সমান হয়ে যাবে। ন্যাটোর অনেক দেশে সাম্প্রতিক যুদ্ধের অভিজ্ঞতা নেই, যেখানে রাশিয়ার সৈনিকেরা ইউক্রেন এবং এর আগে সিরিয়া ও আফ্রিকার গৃহযুদ্ধে সক্রিয়ভাবে যুদ্ধ করেছে। রাশিয়ার একটি শক্তিশালী সামরিক শিল্প কমপ্লেক্স এবং বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে। ন্যাটোর ভেতরেও কিছু বিভেদ রয়েছে। তুরস্কের ন্যাটোর মধ্যে একটি বড় সেনাবাহিনী থাকা সত্ত্বেও রাশিয়ার সাথে তাদের ভালো সম্পর্ক আছে এবং তারা রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে। তুরস্ক ব্রিক্স সদস্য পদও চাইছে, যা রাশিয়ার সাথে যুদ্ধে তাদের ইচ্ছাকে প্রশ্নবিদ্ধ করে। ন্যাটোর অন্যান্য সদস্য যেমন গ্রিসের সাথে তুরস্কের বিরোধও আছে। হাঙ্গেরি এবং স্লোভাকিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেছে। ইতালি সরাসরি সংঘাতে জড়াতে দ্বিধাগ্রস্ত এবং প্রতিরক্ষা ব্যয় বাড়ানো বিরোধ করছে। প্রযুক্তিগত দিক থেকে রাশিয়া এগিয়ে আছে। রাশিয়ার কাছে ব্রিটেন এবং ফ্রান্সের মিলিত পারমাণবিক অস্ত্রের চেয়েও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা ইউরোপের ন্যাটোর দেশগুলোর কাছে নেই। রাশিয়ার কাছে গুপ্তচর স্যাটেলাইট আছে এবং তারা শত্রু স্যাটেলাইট ধ্বংস করার ক্ষমতা রাখে। সেখানে ইউরোপীয় ন্যাটোর দেশগুলো যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। যদিও ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে চীন এবং উত্তর কোরিয়া মস্কোকে সমর্থন করার সম্ভাবনা রয়েছে। নেপোলিয়ন এবং হিটলারের রাশিয়ার ব্যর্থ আক্রমণের সাথে তুলনা টেনেছে, যা বোঝায় যে রাশিয়া ঐতিহাসিকভাবে স্থিতিস্থাপকতা এবং কোণঠাসা হলেও যুদ্ধ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। পুতিন সম্প্রতি বলেছেন যে মস্কোর বাহিনী যেখানে পা রাখে সেইটাই রাশিয়ার ভূখণ্ড এবং রাশিয়ার ইউক্রেনের নাগরিকদের মধ্যে কোনো পার্থক্য নেই, যা বোঝায় যে ইউক্রেন সম্পূর্ণভাবে তাদের।
রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চাশ শতাংশ ভূমি নিয়ন্ত্রণ করে। সর্বশেষ বিশ্লেষকরা মনে করেন যে ইউরোপীয় কূটনৈতিক মন্তব্য অতিরিক্ত আশাবাদী ছিল এবং ন্যাটো ও রাশিয়ার মধ্যে সরাসরি যুদ্ধ হলে ইউরোপিয়ান ইউনিয়নের জন্য তা বিপর্যয় হতে পারে।